আজকের মাংস রান্না আমার মেয়ে করছে। মাংসটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার সব কিছু মেশাবে। এই লবণ দিল, স্বাদ মতন লবণ দেওয়া হলো। এবার আদা রসুন আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে দিচ্ছে। পেস্ট করে দেওয়া হলো, মিক্সিতে পেস্ট করা হলো, করে দিল। এবার টক দই, এটা মাংস কষা হবে। আজকে রান্নাটা মাংস কষা, মাংস কষা হবে।
গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো,
কুচনো পেঁয়াজ,
কুচনো পেঁয়াজ দেওয়া হলো সাথে। এবার হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবার সবগুলিকে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেওয়া হয়েছে, মাংসটা মাখা হয়ে গেছে। এবার কড়াইতে দেবে, একটু তেলটা গরম হোক, তারপরে মাংসটা ছাড়া হবে। জিরা ফোড়ন দিচ্ছে, জিরা ফোড়ন দিচ্ছে, তারপরে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি ফোড়ন দিচ্ছে।
গোলমরিচ,
দেখি একটু পেঁয়াজ দিচ্ছে,
অল্প পেঁয়াজ,
অল্প পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে। এবার তারপরে মাংসটা ছাড়বে, একটু ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা ছাড়বে। এই দুদিন ধরে আমি মেয়ের বাড়িতে আছি, মেয়ে রান্না করছে, দুদিন ধরে মেয়ের বাড়িতে আছি, আজকে চলে যাবো। এবার চিকেনে কোনো তেল দিয়ে মাখা হয়নি, এই যা তেল কড়াইতেই দিয়েছে।
কোনো তেল দিয়ে।
অল্প তেলে খুব রান্না ভালো। এটা কষাবে, ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। চিকেনটা হয়ে গেছে, এই চিকেনটা দেখো হয়ে গেছে। এখন একটু নামাবার আগে দিয়ে কসুরি মেথি দিলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে নামিয়ে ফেলবে। এখন কসুরি মেথি দেওয়া হলো, এই চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে ফেললেই হয়ে যাবে।